সাদা গোলাপ ফুল অন্য সময় অক্টোবর মাসেই মূলত এইগুলারে কাটিং করতে লাগে, কিন্তু এখন নভেম্বরের প্রথম সপ্তাহে আয় বসছে, তারপরেও করতেছি যেহেতু নভেম্বর শুরু হইয়া গেছে এখন এগুলারে কাটিং করে সুন্দর করে দিয়ে এই কাটাগুলারে ডালগুলো অ্যাকচুয়ালি একটু পরিপুক্ত লইতে লাগে, কারণ নাহলে দেশি গোলাপ তো তাড়াতাড়ি যদিও শিকড় মেলে, তার লেগে শিকড় মেলার লেগে প্রায় এক মাস অপেক্ষা করতে হয়। এই ডালগুলি অনেকটি ডাল নিলাম, অন্য বছর যদিও আরও অক্টোবরের প্রথম দিকেই কাটিং করে নিতাম, কিন্তু এই বছর একটু লেট হয়ে গেছে, নভেম্বরের প্রায় প্রথম সপ্তাহ। এভাবে কিছুটা কাটিং করতে লাগে, ডালটি কেটে সেটা গুড়ি যেদিকে মাটির নিচে থাকবে এই অংশটাতে একটু বাকলাটাকে ছাড়িয়ে তারপর হরমোন মিশিয়ে এটাকে মাটিতে বা কোকোপিট দিয়ে রাখতে হয়। হরমোনের মধ্যে আমরা বিশেষত দিয়ে থাকি, যেহেতু মধুর বাক্স বাড়িতে থাকে, মধু সংগ্রহ হয়, সেগুলো মধু একটু মিশাই হরমোন অনেকটাই পাওয়া যায় ন্যাচারাল মধুর মধ্যে। আর এলোভেরা গাছও রয়েছে বাড়িতে, এলোভেরার একটু অংশ বসিয়ে এই সাদা অংশটাতে তারপর আমরা মাটিতে প্রায় এক মাসের জন্য গেঁথে রেখে দেবো, কিন্তু সেটার মধ্যে সময় সময় জল রৌদ্র লাগাতে হবে, আর প্রাকৃতিক পরিবেশের মধ্যেই সেগুলি শিকড় দেবে প্রায় এক মাসের মধ্যে। তারপর আমরা এক মাস পর শিকড় দিলে এগুলোতে তুললে প্যাকেটের মধ্যে বা টবের মধ্যে রোপণ করব খাবার টাবার দিয়ে। এর আগে যখন প্রথম অংশে আমরা এখন লাগাবো কোনো খাবার টাবার দেওয়া যেত না, শুধু মাটির মধ্যে দিতে হবে, নয়তো কিছু গোবর বা সার দিলে ফাঙ্গাসে ধরে লাগবে, আর ফাঙ্গাসে ধরলে গাছ ডালগুলা একবারে মরিচা যাবো। তাহলে প্রথমে শিকড় আইতে লাগবো, তারপরে আলাদা কইরা সেটা সার গোবর যাই দেন দিয়া লাগাইতে হয়।